আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমি আলোচনা করব প্যান্ট পরার ব্যাপারে। তো বাংলা বেহেশতি জেওরের প্রথম ভলিউমে চারশো এক নম্বর পৃষ্ঠায় তিন নম্বর মাসলার শেষের দিকে লেখা আছে প্যান্ট পরা না জায়েজ। তো এখন কথা হচ্ছে, ফুল প্যান্ট যদি ঢিলা ঢালা হয় এবং তার ঝুল যদি টাকনু গিরার নিচে না যায়, তবে উক্ত ফুল প্যান্ট পরা জায়েজ হবে কি না? তো আসুন এই সম্পর্কে আমরা জেনে নেই। এই সম্পর্কে ফাতহুল মুলহিম কিতাবে চার নম্বর খণ্ড অষ্টাশি নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে, হাফ প্যান্ট পরা সর্ব অবস্থায় না জায়েজ, কারণ হাফ প্যান্ট পরার কারণে হাঁটু সম্পূর্ণভাবে বাহির হয়ে থাকে এবং যা সতরের মধ্যে আর সতর ঢাকে থোয়া এটা ফরজ। তো হাফ প্যান্ট পরা সর্ব অবস্থায় না জায়েজ। আর বিজাতীয়দের অনুকরণে তাদের মতো করে ফুল প্যান্ট পরিধান করাও না জায়েজ, কারণ এর মধ্যে বিজাতীয় অনুকরণ ও টাকনুর নিচে লিবাস পরা এবং নামাজে অসুবিধা সহ কয়েকটি অন্যায় একত্রিত হয়ে যায়। তবে ফুল প্যান্ট যদি ঢিলা ঢালা হয় এবং টাকনু গিরার ওপরে হয়, তাহলে নামাজ পড়তে কোনো অসুবিধা না হয়, তাহলে তা সাধারণ লোকেরা প্রয়োজনে পড়তে পারবে। তবে জরুরত না হলে এই ধরনের ফুল প্যান্ট না পরাই উত্তম। এতে কারণ এটা নেক লোকদের লিবাস নয়। এরূপ হুকুম শার্ট ইত্যাদিরও, কেননা এতে উল্লেখিত অন্যায়গুলো পাওয়া যায় না এবং এরূপ প্যান্ট প্রকৃতপক্ষে বিজাতীয়দের পোশাক।